সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হইলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ বিশে জানুয়ারি রোজ সোমবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। যাদের রেডি মুরগিগুলো আছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। গত দুই তিন দিন কিন্তু মুরগির রেটটা কিন্তু ভালো পরিমাণে বাড়তির দিকে রয়েছে বা ভালোই দরে বিক্রি হচ্ছে। আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আর চেষ্টা করবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। আপনারা ডিলার ব্যতীত আপনারা যদি নিজ দায়িত্বে বাজারে যে খুচরা দোকানদার আছে তাদের কাছে যদি মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে কিন্তু ডিলারের চেয়ে আপনারা আট থেকে দশ টাকা বেশি দরে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন। তো চেষ্টা করবেন যাদের কম মুরগি রয়েছে, পাঁচশো ছয়শো সাতশো মুরগি রয়েছে, আপনারা চেষ্টা করুন এভাবে মুরগিগুলো বিক্রি করার জন্য খুচরা লেভেলে। আর যাদের বেশি মুরগি রয়েছে তারা তো ডিলারের কাছে বিক্রি করতেই হবে। আর চেষ্টা করবেন আপনারা অবশ্যই নগদ টাকাতে ব্যবসা করার জন্য। নগদ টাকাতে ব্যবসা করলে কি হবে যে আপনাদের যেই লসের সম্মুখীনটা আমরা খামারি বাইরে হয়ে থাকি না, সেটা কিন্তু আমরা ডিলারের কারণে হয়ে থাকি। ডিলারে দেখা যাচ্ছে একটা টাকাও কিন্তু ডিলারে কম নিচ্ছে না, হয়তো দুই দুই চার লাখ টাকা বাজলেই ডিলারের কাছে হয়তো ডিলারে পাঁচ দশ হাজার টাকা কম নেয়, এর থেকে আর কম তো তারা নেবে না। তো তারা চেষ্টা করে যে একটা খামারকে ধরে রাখতে পারলে কিন্তু তাদের একটা লাভ। আমরা খামারিরা কি করব, কই যাব, এটা কিন্তু ডিলারে কিছুই যায় আসে না। ডিলারে মাল দিচ্ছে, টাকা পাচ্ছে, সেটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। একটা ডিলারে দেখা যাচ্ছে একশো দেড়শো দুইশো খামারের জন্য কোনো কোনো ডিলার কিন্তু চালায়, বা কোনো ডিলারে কিন্তু পঞ্চাশটা তিরিশটা এরকম চালায়। তো তাদের লক্ষ লক্ষ টাকা কিন্তু পুঁজি রয়েছে, তারা কিন্তু দুই চারটা খামারি যদি নিঃস্ব হয়ে যায় তাদের কিছু আসে যায় না, তাদের টাকাটা কিন্তু বরাবর তারা বুঝে নিবে, না হলে তারা মামলা করে দিবে। ডিলারেরা কখনো আপনাকে কখন মুরগি রেট ভালো যাবে, কখন মুরগির রেট কমবে বা বাড়বে, ডিলারেরা কিন্তু এটা কখনো বলে না। অনেকে বলে যে এটা কাঁচামাল, কখন বাড়বে কখন কমবে সেটা ধারণা দেওয়াটা খুবই মুশকিল। তবে কিছু কিছু সিজন রয়েছে, এসব এই সময় কিন্তু মুরগিটা তুললে রেডি করলে তখন কিন্তু মুরগির রেটটা ভালো পাওয়া যায়। এগুলো কিন্তু ডিলারে কখনো বলে না। ডিলারে সবসময় আপনাকে বলবে যে মুরগি তোলেন, হ্যাঁ মুরগি তুললে আপনি বিক্রি করতে পারবেন, বিক্রি করার দায়িত্ব আমার, মুরগি পালি বড় করার দায়িত্ব আপনার। হ্যাঁ ডিলারে এসব কথা এগুলো বলে। তবে আপনি জেনে থাকবেন যে যত যত রকমের ডিলার রয়েছে, যতগুলো ডিলার রয়েছে, তাদের কথাগুলো কিন্তু অত্যন্ত মিষ্টি, অত্যন্ত সুন্দর। তারা সুন্দর সুন্দর কথা বলে কিন্তু আপনার সাথে ব্যবসা করবে, কিন্তু ব্যবসা করার মধ্যেও কিন্তু তারা আমাদের সুন্দর কথা বলে আমাদেরকে যারা প্রান্তিক খামারি রয়েছে, ক্ষুদ্র খামারি রয়েছে, তাদের থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ডিলারেরা হাতিয়ে নিচ্ছে। এসে আরও লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে যে কর্পোরেট কোম্পানিগুলো রয়েছে, কর্পোরেট কোম্পানিগুলো কিন্তু আমাদের থেকে আরও বেশি টাকা হাতিয়ে নিচ্ছে। একটা ডিমে আপনারা একটা চিন্তা করেন, একটা ডিম তাদের যেহেতু মুরগিগুলো ভ্যাকসিন করতে হয় বা ভালো খাবার খাওয়াইতে হয় বা ভালো পরিচর্যা করতে হয়, তাদের একটু খরচ বেশি। তো সর্বোচ্চ একটা ডিম একটা ডিম সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা হতে পারে, এর বেশি তো আর হতে পারে না। ইনকিউবেটরে তারা একসাথে দশ হাজার বিশ হাজার ডিম দিয়ে থাকে, তো তাদের ইনকিউবেটর খরচটা সর্বোচ্চ না হলে কয় টাকা খরচ আছে না, পঁয়ত্রিশ টাকা খরচ আসলে না দশ টাকা ইনকিউবেটর খরচ আছে, তো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকার মধ্যে যদি মুরগিগুলো থাকে, বাচ্চাগুলো থাকে, তাহলে কিন্তু আমরা যে প্রান্তিক খামারি রয়েছি আমরা কিন্তু সেরকম লসের সম্মুখীন হই না। দেখেন এখন বাচ্চাগুলো ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত মুরগির বাচ্চাগুলো এখন বিক্রি হচ্ছে। তো এত টাকা কিসের খরচ আমি জানি না, তবে সরকারের যদি এগুলোর দিকে একটু নজর দিত, অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাবো, যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি আমার ভিডিওগুলি দেখে থাকেন অবশ্যই আপনারা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নেবেন যে একটা মুরগির বাচ্চা কিভাবে পঁয়ষট্টি সত্তর টাকা, কোনো কোনো সময় দেখা যাচ্ছে আশি টাকা নব্বই টাকা পর্যন্ত একটা মুরগির বাচ্চা হয়ে যায়। তো আমরা প্রান্তিক খামারি ভাই খামারি যারা রয়েছে তারা তো একেবারে বাচ্চা কিনে দেখা যাচ্ছে আমরা ফকির হচ্ছে, এর চেয়ে আরও ফকির হচ্ছে হয়ে যাচ্ছে যে আমাদের ডিলার, আমরা বাকি নগদে কাজ করার কারণে ডিলারও আমাদের থেকে হাতিয়ে নিচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু আমরা যারা খামারি রয়েছি তারা কিন্তু একেবারে নিঃস্ব হওয়ার পথে বসে থাকে। অনেকে দেখা যাচ্ছে একটা চালান মারি গেলে দেখা যাচ্ছে আমাদের আর ঘুরে দাঁড়ানোর মতো সাধ্য থাকে না। তো সেই বিষয়ে আমি বলবো যে আপনারা যারা খামারি রয়েছেন আপনারা এটা পাশাপাশি করবেন, আপনারা পাশাপাশি অন্য কোনো ব্যবসার মধ্যে জড়িত থাকবেন। আপনারা সিজনমুখী ব্যবসাগুলো করতে পারলে দেখা যাচ্ছে বছরে আপনি বেশি মুরগি পালা লাগবে না। আপনার যদি দুই হাজার বা দুই হাজারের একটা সেট থাকে, আপনি প্রতি সিজনের মধ্যে তিনবার বা চারবার মুরগি তুলবেন, দেখা যাচ্ছে তিন চারবারের মধ্যে আপনার দুই থেকে তিন লাখ টাকা আপনি ইনকাম করে ফেলতে পারবেন যদি আপনি সিজনমুখী ব্যবসাগুলো করেন। আর পাশাপাশি অন্যান্য ব্যবসা করবেন, সিজনমুখী ব্যবসাটা যদি আপনি মুরগির ব্যবসাটা সিজনমুখী করেন তাহলে আপনার লসের সম্মুখীন হতে হবে না। অনেকে অনেকে মুরগির ফার্মটা দিয়ে কিন্তু দেখা যাচ্ছে এটাকে পেশা হিসাবে নিয়ে নেয়, এটাকে পেশা হিসাবে নিয়ে নেওয়াটা কিন্তু আপনার একটা চরম বোকামি হবে, চরম ভুল হবে। আপনি দেখা যাচ্ছে দুই চালান তিন চালান লাভ হচ্ছে, এক চালান লস হচ্ছে। এক চালান লসের কারণে কিন্তু আপনি যে এই মুরগিটা পালছেন বা আপনার যে মূল পুঁজিটা ছিল সেটা কিন্তু আপনার থেকে হারিয়ে যাচ্ছে। তো আমি সাজেস্ট করবো আপনারা পাশাপাশি অন্যান্য ব্যবসাগুলো করার জন্য চিন্তা ভাবনা করবেন। অনেকে বলেন ভাই আপনার এসব কথা বলার কোনো প্রয়োজন নাই, আপনি যে রেটটা দিতে আসছেন ওটাই দিবেন। ভাই অনেকের এটা বলতে হয় বা অনেকে এটা জানেন না, অনেকে বুঝেন না। আমরা নতুন নতুন আমরা খামার দিয়ে আমরা কিন্তু অনেকটা লসের সম্মুখীন হয়েছি, অনেকটা লসে পোয়াতে হয়েছে। সেজন্য আমরা এখন চিন্তা ভাবনা করতেছি ভালো করে কিভাবে কোন সময় মুরগির রেটটা থাকবে, কোন সময় কমবে, সেই হিসাব করে আমরা মুরগিটা পালন করি। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে ওই রেটগুলো। আজ লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো অষ্টআশি টাকা।
দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আশি থেকে দুশো পঁচাশি টাকা। সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি নব্বই টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সরি সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো অষ্টআশি টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, কোথাও কোথাও পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো অষ্টআশি টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পাঁচ পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আমি যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রান্তিক পর্যায়ে যেই ডিলার রয়েছে তারাও কিন্তু এর থেকে দুই চার পাঁচ টাকা কমে কিনে থাকে। তো সেজন্য দেখা যাচ্ছে অ্যাকুরেট হিসাবটা দেওয়াটা খুবই মুশকিল হয়ে পড়ে। আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করবেন। নোয়াখালী নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো অষ্টআশি টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে বাষট্টি তেষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।